হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ ডিসকাভার হান্ড্রেড সিসি বাইক, একবারে full fresh bike, original colour, সব কিছু অরিজিনাল আছে। তো আসেন আমি বাইকটা দেখাই। একবারে ফুল ফ্রেশ যাকে বলে, অরিজিনাল কালার, বগুড়ার নাম্বার, ফুল টাকার number, Discover hundred C C bike, original colour, সীমিত কম দামে বিক্রি করা হবে আবুল মামা বাইক সেন্টার থেকে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। ইঞ্জিন কন্ডিশন একবারে একশো একশো আছে, অরিজিনাল কালার, একবারে ফুল ফ্রেশ, এক হাতে চলছে গাড়িটা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টায়ার দুইটাই একবারে নতুন আছে। ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।